বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে যাক যাক যাক। এসো এসো এসো
কোন দিক দিয়ে যাবে? বাদল, এই দিক দিয়ে না ওই দিক দিয়ে?
আনো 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 তব প্রণয়ের শাখানো, আনো আনো তব প্রণয়ের শাখ মায়া।
আসসালামু আলাইকুম, আমার নাম মাইশা। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম নববর্ষ, রবীন্দ্রনাথ ঠাকুর। বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আরাফাত। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম নববর্ষ, লিখেছেন তনুশ্রী রায়। নতুন উৎসব, নতুন মেলা, মনে খুশির মেঘের খেলা, সাজবো সাজবো সবে নতুন জামা, নতুন সবে, সাজবো সবাই খুশির রবে। মন মন মেতেছে আনন্দেতে, মন চাইছে ঝাঁপ চড়কে যেতে। বাঙালির উৎসব বাঙালির ঘরে, খুশিতে থাকো সপরিবারে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাইয়া। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম ভোর হলো, কাজী নজরুল ইসলাম। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই দেখো জুই শাকে ফুলকুটি ছোটরে, খুলিয়া
তুলিপাল ওই তরি চলল এইবার এইবার। খুকু চোখ খুলল আলসে নয় সে, ওঠো সকালে রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। আলাইকুম, আমার নাম আফিয়া খাতুন। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম ভোর হলো। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোট রে, তুলি হাল তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার। খুকু চোখ খুলল, আলসে নয় সে, ওঠে রোজ সকালে, রোজ তাই দাদা ভাই টিপ দেয় কপালে।
আসসালামু আলাইকুম, আমার নাম তামিম আহমেদ। আমি একটি গজল বলবো। গজলের নাম দে দে পাল তুলে দে। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। মক্কায় নবী এলো মায়া আমিনার ঘরে, আসলে হাজার আসলে হাজার বাণী কাঁদলে মুক্ত ঝরে। মক্কায় নবী এলো মায়া আমিনার ঘরে, আসলে হাজার বাণী কাঁদলে মুক্ত ঝরে। ও আমার নবী যার সখা তার কিসের ভাবনা, আমার নবী যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিমে হাজার বাণী কাঁদলে মুক্ত ঝরে। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিমে হাজার বাণী কাঁদলে মুক্ত ঝরে। আমার নবী যার সখা তার কিসের ভাবনা, আমার বলো যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আজ আজ চোদ্দোশো বত্রিশ এর বাংলা নববর্ষে দুইশো সাতষট্টি নাম্বার নেহালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা যে সমস্ত বিষয়ে অংশগ্রহণ করেছে এবং অংশগ্রহণ করে পুরস্কার পেয়েছে, তাদেরই শিক্ষা উপকরণগুলো খাতা, রোলার এবং কলম।
আবৃত্তি।
এখনই আমরা তাদের পুরস্কার দিতে যাচ্ছি। এখন এই অনুষ্ঠানের সঞ্চালনায় আমি অনুরোধ করছি বাদল মণ্ডলকে।
ধন্যবাদ, ধন্যবাদ প্রধান শিক্ষক। দুইশো সাতষট্টি নং নেহালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় টু, পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ। আমাদের আজকে এই অনুষ্ঠানে যে যে বিষয়ে যে যে শিক্ষার্থী যে বিষয়ে অংশগ্রহণ করেছিল তার একটা ফলাফল আমরা তৈরি করেছি। আমরা এখনই তা ঘোষণা করব এবং তোমরা একে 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 ঘোষণার নাম অনুযায়ী এসে পুরস্কার নিয়ে যাবে, পুরস্কার নিয়ে যাবে এবং সবাই একটু করতালি দিবে, কিন্তু যখন পুরস্কার নেবে তখন একটু করতালি দেবে। আমি প্রথমে আবৃত্তি থেকে, আবৃত্তি পহেলা বৈশাখ সম্পর্কে আবৃত্তি ছিল। প্রথম হয়েছে মায়েশা খাতুন, পঞ্চম শ্রেণী। মায়েশা খাতুন পঞ্চম শ্রেণী। মায়েশা খাতুন পুরস্কার নিচ্ছে। সবাই একটু তালি দাও, সবাই একসাথে।
দ্বিতীয় আফিয়া খাতুন প্রথম শ্রেণী। দ্বিতীয় আফিয়া খাতুন প্রথম শ্রেণী। আফিয়া খাতুন আবৃত্তি, কবিতা আবৃত্তিতে দ্বিতীয় হয়েছে আফিয়া খাতুন। আফিয়া খাতুন তার পুরস্কার একটা স্কেল নিয়ে জায়গায় বসলো। ছোট্ট মেয়ে, ঠোঁটে আবার লিপস্টিক নেওয়া আছে। তৃতীয় আমেনা খাতুন প্রথম শ্রেণী, আমেনা খাতুন। তাহলে সবাই বলতে হবে কেন? আবৃত্তি তৃতীয় আমেনা খাতুন। আচ্ছা, আমরা আবৃত্তি আবৃত্তির পুরস্কার শেষ করলাম। তারপরে উপস্থিত বক্তৃতা প্রথম মায়েশা খাতুন পঞ্চম শ্রেণী, মায়েশা খাতুন পঞ্চম শ্রেণী। তৃতীয় আরাফাত হোসেন পঞ্চম শ্রেণী, আরাফাত হোসেন। তৃতীয় লামিয়া খাতুন চতুর্থ।
তুই না টাকা দিতে।
তৃতীয় স্থান লামিয়া খাতুন চতুর্থ শ্রেণী। এরপরে চলে যাব পরের পরের কুইজ কুইজ। প্রথম সোয়াদ হাসান তৃতীয় শ্রেণী, সোয়াদ। দ্বিতীয় মায়েশা খাতুন পঞ্চম শ্রেণী। তৃতীয় আরাফাত, প্রস্তুত থাকো, পঞ্চম শ্রেণী। বিশেষ বিশেষ একটা প্রতিযোগিতা ছিল এবং সব শিক্ষকের সন্তুষ্টির কারণে বিশেষ পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছিল। তাতে আমরা গজল শুনেছি, গজল সুন্দর গজল পরিবেশন করেছে, অনেকেই করেছে। তার ভিতর আমরা চারজনকে দেওয়ার চারজনকে পুরস্কার দিচ্ছি। চারজনের মধ্যে তামিম হোসেন, তামিম হোসেন আরো ভালো গাইতে হবে, অনেক কিছু কম আছে। তাল তাল লয়, এই তাল লয়, তারপরে ইয়ে অনেক কিছু কম। আফিয়া খাতুন, আফিয়া খাতুন সেই টুকটুকি মাইয়া, হ্যাঁ আফিয়া খাতুন ফুটফুটি টুকটুকি।
আমিনা খাতুন। এ তালি দিচ্ছ না কেন? আমিনা খাতুন, আরাফাত হোসেন, আরাফাত হোসেন। আমরা এ বছরের দুই চোদ্দশো বত্রিশ সালের পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানে চোদ্দশো বত্রিশ সালের প্রথম দিন আজ। আমরা আজকে যথাযোগ্য মর্যাদায় পালন করলাম, এদিকে যথাযোগ্য মর্যাদায় পালন করলাম সবাই মিলে। আমরা বিশেষ পুরস্কারে যাচ্ছি কে যেন? মুস্তাসিন, মুস্তাসিন পঞ্চম শ্রেণী। আর কেউ বলিল? আরাফাত পাইছে। আমরা এই অনুষ্ঠানের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের দুই দুইশো সাতষট্টি নং নেহালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় টু এর প্রধান শিক্ষক মহোদয়কে অনুরোধ করছি অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করতে। আমি প্রধান শিক্ষক মহোদয় শ্যাম সুন্দর মল্লিক।
ধন্যবাদ বাদল স্যারকে, ধন্যবাদ। আজ এখানেই শেষ হচ্ছে চোদ্দোশো বত্রিশের বাংলা নববর্ষ পয়লা বৈশাখের অনুষ্ঠান। কোমলমতি শিক্ষার্থীরা দীর্ঘ সকালের র্যালির পর দীর্ঘ সময় ধরে আমাদের এই অনুষ্ঠান দেখেছে এবং অংশগ্রহণ করেছে। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।